এখন বন্ধুরা, Ranaghat পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই antarik shubhechha, abhinandan। So অনেক মানুষের ভালোবাসা, অনেক মানুষের রেসপন্স নিয়ে আবার চলে আসলাম কিছু পায়রার জন্য। তো আরমানদাকে ভালোবাসে, বিশ্বাস করে বলেই আজকে পায়রা ঠিক মতন বেশিক্ষণ থাকেও না। তো যেটুকু যেটুকু বলতে চাই, তো চলো তোমাদেরকে আজকে পায়রা দেখাচ্ছি, দেখতে থাকো। এখানে ফার্স্ট বলতে চাই, শিশন্দু ভাই আমাকে ছটা পায়রা দিয়েছে। শিশন্দু ভাই, আর শিশন্দু ভাইকে কে না চেনে, ঠিক আছে, অনেক ম্যাচ খেলেছে। আমি নাম ধরে বলছি, আমি আগে বেশি বলেছিলাম যার কাছ থেকে পাওয়া নেবো নাম ধরে বলবো, নাহলে হবে না এবার থেকে। তা সিন্ধু ভাই চ্যাম্পিয়ন লোক উনি একটা, আর আমার ক্লাবের মেন সম মেন কর্তা উনি, আমরা দুই ভাই মিলে কর্তা করি এগুলো। তো কিছু অনেক মানুষের প্রবলেম থাকে, ক্লাব চালাতে অনেক ধার থাকে থাকে সমস্যা মনে পাস বেচতে হয়, তখন আমার বন্ধু বান্ধব আমাকে দেয়। তো গেলবারে গরমে প্রাইজ পেয়েছিল সেই পায়রা, মানে বাজি লাগিয়েছিল ওয়ান বাই ওয়ান, নামগুলো নিচ্ছে, নাম দেওয়া অনেক বড় হয়ে যাবে, যারা জানে তারা জানে, এত ধরছি না এগুলো আমি আর। বাজি লাগিয়ে জিতেছে বন্ধু, ঠিক আছে। সেই পায়রাগুলো ছটা পায়রা কালকে আমাকে দিয়ে দিয়েছে, আর বাকি আমি দেখিয়ে দিচ্ছি কি আছে না আছে। প্রত্যেকটা পায়রা কালার লোকের যা দেখে দেখুক, আমি বলে রাখি দুটো পায়রা ভোররা পায়রা, মাঝে হচ্ছে গ্রিন আইস টাইপের, আর একটা ভোররা নর যেটা লাস্ট নেমেছিল, সেই পায়রা দুটো আমি বারুইপুরে এক ভাইকে দিয়েছি, ঠিক আছে। উনি আগেই কালকে সিলেকশন করে নিয়েছে পায়রা দুটো। সেখানে পার্সোনাল ভিডিও পাঠিয়েছিল আমাকে, রামঘাটের ভিডিও, উনি তো ভিডিও করতে পারে ঠিক মতন, তা সেই ভিডিও দেখে সিলেকশন করেছে। আমি বলেছিলাম যে পায়রাও খুব ভালো কাজ হবে, আর আর সত্যি বলতে ভোররা পায়রা ফটকা পায়রা দারুণ ওড়ে। তো কথা না বাড়িয়ে তোমাদেরকে পায়রা দেখাচ্ছি, সেই পায়রাগুলো দেখো। তো আমার বন্ধু আমাকে পায়রা দিয়েছে, তো বলে রাখি বন্ধুরা, পায়রাগুলো কালকে বৃষ্টির মধ্যে ভিজেছে, তারপর দেখো ব্যাগে নিয়ে এসছে, তো পুরো ল্যাজ হয়ে গেছে। আর প্রত্যেকটা পায়ে বলেছি রং মাখানো দেখো, কেন টুর্নামেন্টে পায়রা উড়েছিল। তো সেহেতু ভাইয়ের কাছে পারলে চেয়ে নেবো ভিডিও আছে নাকি। গরমের সময় এই পায়রা নেমেছে পাঁচ সাড়ে পাঁচটা ছটা পাঁচ এরম টাইমে। আর এই পায়রাটা ও জোড়া বেঁধে দিয়েছে, কেন একটা যে কোনো মানুষকে দিতে গেলে জোড়া বেঁধে দিতে হবে ঘরের পায়রা। আমি বলছি মাঝে মাঝে আমি নেবো না। তো পায়রার চোচ এত সুন্দর বলার মতন না। তো এই একটা জোড়া লাম্বাড়ি নর দিয়ে এই নর এসে উড়িয়েছে, রেকর্ড করা পায়রা। এসব পায়রা ফ্লাইংয়ে বলেছি সাত ঘন্টা আট ঘন্টা আপনি আরামসে পাবেন, কিচ্ছু করতে হবে না গরমে। আর শীতের পায়রা কী করে উড়িয়ে দেখে নেবেন। তা মানুষ তো চেনে কালার, কালারে কি বলবো, চকচক করলে সব জিনিস সিটি গোল্ড হয় না। নাম ধরে বললাম, যাকে আরামদাকে বিশেষ করেন, আমি বলে রাখলাম পায়রা চোখ বন্ধ করে ওড়াবেন, এদের বাচ্চা কাচ্চা দয়া করে এগুলো ওড়াবেন না। বংশ যারা চেনে না তাদেরকে কথা আছে, যে মানুষ বোঝে না তাকে হাজার বোঝালেও বুঝবে না, ঠিক আছে। তো বংশ কি জিনিস, এগুলো আমার বন্ধুদের ভালোবাসায় আমাকে দেয়। তো জোড়া ছাড়ছি আমি তিন হাজার করে। তো এই ইন্টারেস্টিং জিনিস আছে দেখবা, টেডি পায়রা আছে এই ভিডিওতে, ঠিক আছে, টেডি আছে, জোড়া আছে তিন হাজার করে। চলো স্ট্যান্ডিং দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সো দেখে নাও নর্মাদি, লাম্বাড়ি নর দিয়ে এমারি দিয়ে, ঠিক আছে বন্ধুরা। প্রাইস তিন হাজার। যতক্ষণ পারি দিতে পারি, ততক্ষণ পারি দিতে পারি না, তো যে পারবা আগে নিয়ে নিও। দাম কোনো রকম কমবে না, দাম কমাতে গেলে আগে বলে দিচ্ছি, দাম কমাতে গেলে চার হাজার টাকা করে দেবো এবার থেকে, পায়রার দাম কমিয়ে দেবো, কারণ আমি যে দামে দিই কেউ দিতে পারে না। আজকে আরমান্দার জন্যে কিন্তু পায়রা মার্কেটটা অনেক ডাউন হয়ে গেছে, এখানে পাঁচটা ওই মাস কিনতে পারে এবার। তো চলো দেখেছো বন্ধুরা, এই হচ্ছে সেট জোড়া, ঠিক আছে, জোড়া করে নেবা তোমরা শুধু। চলো এবার নেক্সট দেখিয়ে দিই পায়রাটা। সো বন্ধুরা এবার যা জিনিস দেখাতে চলেছি, প্রাইস আমি বলে দিচ্ছি, লাস্ট অ্যান্ড ফাইনাল প্রাইস, এটা সাড়ে তিন হাজার টাকা। এই রং দেওয়া আছে এখনও ম্যাচের পায়রা, আর দেখিয়ে দিই একটু কাছে ক্লোজ করে দেখিয়ে দিই। দেখো এখানে স্ট্যাম্প এখনও বসানো আছে, মোহর দেওয়া আছে এখনও। তোমরা কাছে দেখিয়ে দিচ্ছি, জুম করে দেখো, একটু একটু কাছে নিয়ে নিয়ে আসছি, দেখো দেখতে পাচ্ছ কিনা তোমরা। যে যাবা যে নেবা আমি বলে দিচ্ছি, দেখো বাদিকের সিলমোহর দেওয়া আছে পায়রাটার। চলো আমি স্ট্যান্ডিং দেখি তোমাদেরকে, দাম বললাম একদম ফাইনাল দাম সাড়ে তিন হাজার। রেকর্ড উড়িয়ে দেখে নেবা এই পায়রা, আমি তো বলতে পারি উড়িয়ে দেখে নেবা এই পায়রাটাকে অন্তপক্ষে। এটা জোড়া বাঁধবা, এই নটটাকে ওড়ানো নেই, ও ঠিক বলে জোড়া দিয়ে দিয়েছে, ঠিক আছে। লাল শিরা ফুল শিরা কাল শিরা মাঝিটা দেখে নাও। প্রত্যেকটা পায়রা সাত ঘন্টা আট ঘন্টার উপরে রেজাল্ট, ঠিক আছে। তো বেশি বলে কি হয় বন্ধুরা, আমি তো বলি প্রায় সকাল সন্ধ্যে হয়েছে, সকাল সন্ধ্যে উড়েছে কিন্তু গরমের দিনে, গরমে ও শীতের টুর্নামেন্ট খেলে না। চলো আমি ছেড়ে দেখিয়ে দিই তোমাদেরকে, দেখে নাও সাড়ে তিন হাজার টাকায় জোড়া, দেখে নাও কে দেবে বন্ধুরা এরকম দামে তোমাদেরকে। দেখো পায়রা দেখো শুধু, ভালো জিনিস কজন মানুষ চেনে বন্ধুরা, ঠিক আছে। দাম একদম ফাইনাল, কোনো রকম দাম কমবে না। আগে বলেছে যে দাম কমা ভাই পাঁচ হাজার ছ হাজার টাকা দাম করবো এবার থেকে পায়রা ভিডিওতে। এসব জিনিস আমার বন্ধুত্ব ভালোবাসা আছে বলে আমাকে দেয়, আর দেয় বলে তোমাদেরকে দিতে পারি বলে অনেক লোকের কিন্তু হিংসাও হয়, ঠিক আছে। তো দেখে নাও, ঠিক আছে। প্রাইস সাড়ে তিন হাজার এই জোড়াটা। এটা দ্বিতীয় নম্বর দেখালাম। চলো এবার তোমাদেরকে লাল শিরা মাদি দেখাই একখানা। তো এবার দেখাতে চলেছি লাল শিরা লাল ফুল মাদি। পায়রা পর দেখো কত বড় পর, মেন শুধু বৃষ্টির মধ্যে পায়রাগুলো একদম মানে ঘুম মাখা মাখা যাচ্ছে। পায়রা দেখো লেজের থেকে তুমি দেখে নাও বন্ধুরা, লেজের থেকে পর বড়। আর মাদি দেখো চোখ দেখো শুধু, পুরো পিওর পিলাঙ্কা, দেখে নাও, একদম জেনুইন জিনিস। চোখের জুমিং দেখো, জুমিং। তো চলো দামটা বলে দিচ্ছি, একদম ফাইনাল দাম তিন হাজার টাকা এই একটা মাদি। আর যে বার্গেনিং করবা ভাই, এদিক ওদিক যদি পেয়ে যাও তোমরা ভাই কিনে নাও, আমার কোনো আপত্তি নেই। আর হ্যাঁ, কিছু মানুষ ফেক ডেলিভারি, ফেক এটা দু বছর ধরে লোকে খাচ্ছে। হ্যাঁ, বোকা লোককে বানানোর চেষ্টা আর কেউ করতে পারবে না, মানুষের চোখ আনন্দা খুলে দিয়েছে অনেকটা। তো বাকি কোনো কাস্টমারকে বলি না যে আমার কাছ থেকে কিনতে হবে, পাঁচটা বন্ধু এখন আমায় খোঁজে। তো চলো ছেড়ে দিচ্ছি, দেখে নাও। প্রাইস হচ্ছে তিন হাজার, দেখে নাও। সিঙ্গেল তো পায়রা খাড়ান আসছে মতন, দেখে নাও, ঠিক আছে। এবার যেটা দেখাতে চলেছি টেডি, দুটোই মাদা পায়রা, ল্যাজ দেখেন এনে খোলেন, বন্ধুমে পায়রা একটা দেখালাম, দেখুন বন্ধুমে পায়রা। তো দুটো মাদি দাম বলে দিচ্ছি, একটা মাদি হচ্ছে তিন হাজার টাকা পার পিস। দুটো মাদি, মাদি পায়রা খুব কম পাওয়া যায়। সে দেখেছি দুটো টেডি মাদা আছে, একটা কামাগার আছে, ওটা মাদা। চলো সে দেখে দিচ্ছি, দুটো মাদি ছয় হাজার টাকা দাম। দেখে নাও টেডি মাদা, তোমরা দেখে নাও বন্ধুরা, অরিজিনাল টেডি মাদা, ঠিক আছে বন্ধুরা। এই দুটো মাদা দাম হচ্ছে ছ হাজার, দুটোই মাদা, কোনো নড় নেই, আগে বলে দিচ্ছি আমি, কেন সকালে পায়রা খেতে দেওয়া হয়নি একটুখানি, ঠিক আছে। চলো লাস্ট আর একটা পায়রা দেখিয়ে দিই, কামাগার। তো ভিডিও বেশি বড় করবো না বন্ধুরা, এই একটা মাদা তোমাদেরকে দেখাই, গোল্ডেন মাদা, এটা সরি কামাগার। তো আমি ছিল ছেড়ে সব করে দিচ্ছি। এই একটা মাদা, ধাড়ি মাদা তিন হাজার টাকা, ঠিক আছে, কোনো বাচ্চা না, ধাড়ি মাদা তিন হাজার টাকা, দেখে নাও। চলো ছেড়ে দিই এবার। দেখো বন্ধুরা, পায়রা সিঙ্গেল আছে, একটু ভয় পাচ্ছে, ঠিক আছে বন্ধুরা, দেখে নাও। যারা পায়রা চেনো তাদেরকে আশা করি বলতে হবে না এটা কী পায়রা, আর যারা চেনে না তারা তো দেয়াল ঠেলতেই থাকবে, এটা গিরিবাজ পায়রা, এটা এই পায়রা, এটা সেই পায়রা, অনেক নাম বেরিয়ে আসবে। ঠিক আছে বন্ধুরা, প্রাইস তিন হাজার। যে কটা মাই দেখিয়েছি পাকিস্তানি পায়রাগুলো সব কটার প্রাইস তিন হাজার টাকা পার পিস। চলো আর লাস্ট একটা জোড়া আছে, একটু দাম বেশি, দেখি তবু দেখি তোমাদেরকে দেখিয়ে দিই। এটা লাস্ট পেয়ার, আর জোড়া হচ্ছে ফাইনাল দাম চার হাজার। এটা ফাইনাল একদম, দেখে নাও। চলো বন্ধুরা ছেড়ে দেখিয়ে দিই, দেখে নাও। পেছনেরটা নর, সামনেরটা মাদা। মাদার লুকিং দেখো একটু, মাদার লুকিং দেখো আর নরের লুকিং দেখো শুধু বন্ধুরা। এটা কি জিনিস তোমরা কেন বললাম দেখো শুধু দেখো। জোড়া চার টাকা একদম ফাইনাল প্রাইস। সো বন্ধুরা ভিডিও করছিলাম, মেয়ে বলছে কি মোটা পায়রাটা, ঠিক আছে, কেন কারণ আছে। তো এখানে বলতে চাই আরমানদা যে দামে দেয় আশা করি অনেক লোক জানে যে আরমানদা খুবই কম দামে দিতে পারে, আর আমি যে দামে দিই আশা করি এই পায়রা তোমরা হাটে পাবো না এরকম দামে, এরকম এত সুন্দর জোড়া কালেকশন। আরমানদা কালার সেরকম আজকে চারিদিকে মানুষজন বলে আরমানদা কালার সত্যি খুব টপ কোয়ালিটি পায়রা দেখায়। তো এইগুলো সবথেকে বলতে পারি আমি হাত জোর করে সেসব মানুষদেরকে আমি ভালোবাসতে চাই, এই হাত জোরে তাদেরকে বলতে আমার ভিডিওগুলো দেখে, এটা আমার বন্ধুত্ব, আমার ভালোবাসার জন্য আমি কৃতজ্ঞর জন্যই পাই। তাদের অবদান আমার কাছে খুবই বড়, খুব ভালোবাসে আমাকে। আর যারা স্বার্থের জন্য ব্যবহার করে তারা স্বার্থের জন্যই করে। তো চলো বন্ধুরা, তোমার সবাই ভাই ভালো থেকো, সুস্থ থেকো। কতক্ষণ থাকে বলতে পারছি না, যে পারবা আগে নিয়ে নেবা। All India delivery, all India transport, ভালো বলছি, all India delivery, all India transport. বাসে পাঠালে লাগে তিনশো টাকা, বহরমপুর ধর্মতলা। আর যদি লোক গিয়ে দিয়ে আসে কলকাতার মধ্যে গিয়ে আসলে সাতশো টাকা, কারণ এখান থেকে অনেক রাস্তা বন্ধুরা। আর যে গরিব মানুষ যা অনেক মানুষ ডেলিভারি টাকা মেরে দেয়, প্লিজ মারবেন না। আর পাঁচ হাজার টাকা বলে রাখছি, যে পেমেন্ট না করবে তার পায়রা যাবে না। আমি পরিষ্কার বলছি, অনেকজন টাকা নিয়ে পায়রায় যাওয়ার পরে দাদা এটা হল না, এটা হয় না, পদে কাটি এই সেই এই অনেক অনেক ব্যাপার থাকে। তো টাকা দিয়ে আপনারা কিনছেন, টাকা দিয়ে আমিও কিনি, আমারও জ্বালা বাঁধে, আমিও কষ্ট করে ভালো পায়রাটা তুলে নিয়ে আসি তবেই দিতে পারি। আর তবেই কিন্তু আপনারা করেন, পায়রা নেন। কেউ বিনা স্বার্থে আমাকে বলেন আমার দশ হাজার টাকা অ্যাডভান্স করছি পায়রা তুলে দেন আমাকে, করে না। ভালো জিনিস দেখে তারপরেই করে আমাদেরকে। চারিদিকে আমি জানি বুঝি কাস্টমার কিন্তু যে কোনো দেখবেন প্রোডাক্ট কিনতে গেলে পাঁচটা মানুষ চারিদিকে খোঁজে কোথায় কম কোথায় কম কোথায় কম, চারিদিকে ফোন করে কিন্তু তারপরে ঘুরে ফিরে আমার কাছে আসে, আরমানদার কাছে আসে। তো যাই হোক, এই জন্যে অনেক আমার কমেন্ট থেকে খারাপ বাজে কমেন্ট আসে ব্যবসাদারদের, জানি আরমানদা কমেন্ট দিচ্ছে বলে। তো যতক্ষণ থাকবে কতক্ষণ থাকবে বলতে পারছি না, একটু বলে রাখি, অনেক কম দামে দিয়ে আরমান আরমান দেয়। All India delivery, all India transport. ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন সবাই।
এ হচ্ছে ওর টেডি মাদা দুটো, একটা একটা ছেলে একটা। পিছনে পায়রাটা দেখে নাও, অরিজিনাল টেডি দুটোই, দুটোই মাদা পায়রা। এ হচ্ছে অরিজিনাল দুটো টেডি মাদা আছে আমার কাছে, ধাড়ি মাদা, ঠিক আছে। লাল শিরা মাদি, চোখ দেখো, স্ট্যান্ডিং দেখিয়ে দিচ্ছি, অরিজিনাল লাল শিরা মাদি। বৃষ্টির জন্য পাড়ে একটু কালো হয়ে গেছে, সুপার মাদি, অরিজিনাল লাল শিরা। দেখো অরিজিনাল লাল শিরা মাদি।